আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকে দেশের পরিস্থিতি এতটা খারাপ যে মানুষের লাশ, যারা ফকির হোক বা মানুষ তো, মুসলমান তো, তো মানুষের লাশ কবর থেকে উঠাইয়া আগুনে জ্বালানো হইতেছে, কত বড় ঘৃণিত। এখন আপনারা, আমি ফেসবুক, ইউটিউব বা অন্য যাই কিছু আছে কেন, মানুষ একবারে মানে এটা ছিছি করে, কিন্তু এটা ছিছি কেন করে? এটা তো 1450 বছর আগে থেকে এইটা হয়ে আসতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে ওমর আইসা বলতেছে, মোহাম্মদের লাশ উঠাইয়া আমরা এখন জানাজা পড়বো। কিন্তু 3 দিন পর্যন্ত জমিনের উপরে থাকার পরও তারা জানাজায় শরিক হইল না, তিন খলিফার একজনও শরিক হইল না। তাদের যারা এই জান্নাতের সার্টিফিকেট পাইছে, তারা কেউ আসলো না। তারা কি করলো? দেশ রাজতন্ত্র গঠন করার জন্য কি তারা ব্যস্ত ছিল। তো যেখানে নবী মোহাম্মদের লাশ উঠানোর কথা উঠতেছে, 12 ইমাম, মাওলা আলীকে হত্যা করা হইলো, মা ফাতেমাকে হত্যা করা হইলো, ইমাম হাসান, ইমাম হুসাইনকে হত্যা করা হইলো, এইভাবে 12 ইমামকে হত্যা করা হইলো। এবং কি নবীর বংশকে কারবালার ময়দানে মিটায় দেওয়ার জন্য দুধের বাচ্চা সহ হত্যা করা হইলো। সেখানে ইসলাম কোথায় থাকে? আমরা যারা ইসলাম নিয়ে বহুত বড় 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 কথা বলি, যে আলেম ওলামা বলেন, সুন্নি বলেন, আর ওয়াহাবি বলেন, আর খারিজি বলেন, সব শালারা হইছে চোর। হ্যাঁ, টাকা দাও, তাইলে ওরা বড় বড় কথা কইতে পারবো, বড় বড় ফুটানিওয়ালা কথা কইবো, কিন্তু টাকা দিতে পারবা না, এক খানকির পোলা ওরা খুঁজে পাবা না। হ্যাঁ, তো এখানে এরা হচ্ছে নামধারী, এরা হচ্ছে ইসলামের বড় শত্রু। যেখানে নবীর বংশ মা ফাতেমাকে হত্যা করা হইল, মাওলা আলীরকে দাফন করানোর পরে ইউসুফ ইবনে হাজ্জাজ ঘোষণা করলো যে আলীর দেহটা উঠাইয়া আমি রাস্তার মাঝখানে ঝুলাই রাখবো এবং কি সারা বিশ্ববাসী দেখবো যে আলীর সাথে আমি ইউসুফ ইবনে হাজ্জাজ কি করলাম। তা মাওলা আলীকে উঠানোর জন্য 70 জায়গা পর্যন্ত কবর খোঁচা হয়েছে, কেন রাত্রে অন্ধকারে মাটি দেওয়া হয়েছে মাওলা আলীকে। যেখানে মাওলা আলীকে উঠানোর কথা চলতেছে, ইমাম হাসানের মাথা কাইটা তারা ময়দানে ঘুরাইছে এবং কি এক রাজ্য থেকে আরেক রাজ্য নিয়ে গেছে। তো সেখানে ইসলামের কোনো ই নেই। এখানে ইসলাম যদি আপনি বলেন যে আলেম ওলামার কাছে ইসলাম আছে বা এখন ইসলাম আছে, এটা হচ্ছে একবার ফাও কথা। ইসলাম, প্রকৃত ইসলাম যদি আপনি খুঁজেন, সুফি, দরবেশ, ফকির, হ্যাঁ, এনাদের কাছে এসে প্রকৃত ইসলাম, যেটা মোহাম্মদী ইসলাম নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভারতবর্ষে উত্তরপ্রদেশের ভিতরে আছে আপনার আল্লাহ রাসূলের সাহাবি, সাহাবি একরাম, এরা হচ্ছে ফকির।
হযরত মালিক বিন দিনার যিনি কেরালার ভিতরে আছে, এরা হচ্ছে ফকির, আহলে সুফাফা। ইসলাম হয়েছে আহলে সুফাফা যিনি, এনাদের কাছে ইসলাম। কোনো আলেম ওলামা বা বড় নামদারি এনাদের কাছে কোনো ইসলাম নাই। খাজা গরিব নওয়াজ এ ছিল সুফি ফকির, ফকির, হ্যাঁ, নিজামুদ্দিন আউলিয়া এ ফকির ছিল, সুফি ছিল। এনাদের দ্বারা আল্লাহ তাআলা ইসলাম কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে এনাদের রুহানি ফায়েজের দ্বারা, কিন্তু কোনো আলেমের দ্বারা না। যখনই আলেম ওলামার স্বার্থে টান লাগবে বা ওনার স্বার্থে কোনো ব্যাঘাত ঘটার কারণে ও সাথে সাথে ও যদি কোনো পীরের মুরিদ হয়, ওই পীরকে কিন্তু কাফের ফতোয়া দিতে আর কোনো বাঁচবে না, দ্বিধাবদ্ধ হবে না। সেজন্য কোনো আলেমের কাছে যাবেন না মুরিদ হওয়ার জন্য, কোনো আলেমের কথা শুনবেন না। আলেম মানে জাহেল। হ্যাঁ, ওই আলেম যে কোনো কামেলে মোকাম্মেলের চৌকটে বায়াত হওয়ার পরে নিজেকে সোপর্দ করার পরে আমিত্ব বর্জন করার পরে একটা জিন্দা অবস্থা মৃতর ভাব যে ধরতে পারে, সেই হচ্ছে প্রকৃত আলেম। কথা বুঝছেন? যেরকম এখানে আপনার এই মারেফাতের ভিতরে বলা হয়েছে, যিনি শরীয়তের আলেম এবং মারেফাতে কামেল, উনি হচ্ছে হক্কানি আলেম। যিনি শরীয়তের আলেম দাবি করে কিন্তু মারেফাতে তিনি কামেল না, কামেল না, ও ফাসেক। আর যিনি বলে আমি শুধু মারেফত কায়েম করতে চাই বা মারেফাতে পথে, ও হচ্ছে কাফের। শুধু মারেফত যে দাবি করবে সে কাফের, আর যে শুধু শরীয়ত দাবি করবে ও ফাসেক। তো এর জন্য বহুত হুঁশিয়ার। সেজন্য এই যে লাশ উঠাইয়া পুরাই ফেলাইতেছে, এটা কোনো আম ব্যাপার না। এখানে মেন কথা হয়েছে তুমি সুফিগিরি করে গেছো দুনিয়ায়, যে আমি একজন সুফি বা ইসলাম প্রচারক বা ধর্ম প্রচারক, তুমি কোটি কোটি টাকার বাড়ি করে গেছো, কোটি কোটি টাকার সম্পদ করে গেছো, কিন্তু কি তুমি মারেফতের শক্তি হাসিল করতে পারো নাই। তো মারেফতের শক্তি যেহেতু হাসিল তুমি করতেই পারলা না, তুমি নৌরা পাগলা হয়ে গেলা। সেজন্য আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না। তা এটা আল্লাহ তোমার নসিবের লেখা ছিল যে তোমার লাশটা কবর থেকে উঠাই এইভাবে বেইজ্জতি করা হবে। এখন কিছু কিছু আলেম ওলামা, এই তাহেরি বলেন, আরও কত আছে, আমি ওকে মাদার চোদের বাচ্চা বলি। এই মাদার চোদের বাচ্চারা, হ্যাঁ, এরে মানে কি, এরে একবার অলি আল্লাহ বানাই দিতেছে। হ্যাঁ, আরে বেটা, মাল মেডিসিন ছিল পহেলে ছিল, লাস্টে আর মাল মেডিসিন থাকে নাই। কেন? তুমি তরিকা প্রচার কর্তা, একজন সুফি, প্রকৃত সুফি হইতে গেলে তাকে এলমে লাদুন্নি, এলমে মারেফতের শক্তি হাসিল করা লাগবে।
কথা বুঝছো তো? তোমরা যেই যাই আলেম ওলামা যাই করো কেন, হাজারো মাজারগুলান ভাঙতেছে, হাজারো মাজার, হাজারো মানুষকে হত্যা করতেছে, এতে তোমাদের কোনো দ্বিধাবদ্ধ নাই। তোমরা একটা অপকর্ম করছে যিনি, আল্লাহর হুকুমে একে উঠানো হয়েছে। হ্যাঁ, ও যদি এতই সুফি হইতো, এতই কামেল হইতো, তোর মাজারে হাত দিতে পারতো কেউ? হ্যাঁ, তোমরা ইতিহাস কিতাব পড়ো শালার। এই আমাগো সুফিবাদের ভিতরে আমরা কিতাবাদি পড়া বন্ধ করে দিছি, আমরা রিচার্জ করা বন্ধ করে দিছি। মানে রিচার্জ, আমি তো জ্ঞান অর্জন করা দরকার। জ্ঞান, সুফি কাকে বলা হয়, সুফি বাদটা কি, সুফি কারা। আজকে বাউল গান, হ্যাঁ, কাওয়ালি, শ্যামা, বড় বড় মহিষ নিয়ে যাও পীরের দরবারে, নাইলে পীর তো মুরিদ তো থাকে না। আবে তোর ভিডিও কোন বানা रहा है? पागल चुदे, वीडियो इधर बना रहे हैं उन लोग, हाजिरी मारा रहा उधर। তো এখন এক একজনার এক এক মত পথ, এখন যার যেই মত পথ সে তার মত পথ নিয়ে চলতেছে। সবাই দরবার উঠাইতেছে, বড় বড় আলিশান বাড়ি, আলিশান ঘর, কিন্তু প্রকৃতভাবে বাবা ফরিদগঞ্জ সরকার, খাজা গরিব নওয়াজ, আলী আহমদ সাবের কালিয়ানি রহমতুল্লাহ আলাই, এনাদের ইতিহাস দেখো, এনাদের দরবার, এনাদের তারা তাদের মুরিদদেরকে কীভাবে প্রোটেকশন করছে, তারা কিভাবে দরবার পরিচালনা করছে। ইতিহাস আর কেউ পড়ে না, ইতিহাস আর কেউ দেখে না। এখন মাজার জিয়ারত লাগে না, এখন কিছু সাধনা করার পরেই এনাগো বাস হয়ে যায় সকল কিছু। সের জন্য আল্লাহ এদেরকে কি এরকম বেইজ্জত করতেছে যে দুনিয়াও বেইজ্জত করতেছে, আখেরাতও বেইজ্জত করতেছে।